আমাদের রক্তগর্ভা সিলেটের সন্তান, যার
ছিল যুগল কিশোরের শিষ্য ছিলেন উনি। এরপরে
দেখছি না। তো অর্থমন্ত্রী মহোদয়ের প্রতি আমাদের আস্থা রয়েছে। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে।
আল্লাহর মসজিদ যারা কাজ করে যাইব, এটা ইহকাল পরকাল আমরা পাইব। হরে করছে, বাচ্চা বাচ্চা লোককে মারা হয়েছে এবং বিশেষ অর্থনীতিবিদকে মারা। আমার মা 70 বছর বয়স, এবার যাওয়ার ছিল চন্দ্রনাথ। বিদেশ থেকে এখানে অনেক লোক আসে। আমাদের গত সপ্তাহ তো 81 চাই যে স্যাররে আজকে আমরা অনেক কষ্ট করে এখানে নিয়ে আসছি। তো
শ্রদ্ধেয় আলহাজ শফিকুর রহমান চৌধুরী মঞ্চ উপবিষ্ট।
চেতনার ধারক, তার চিন্তা মনন এবং
ওয়ার্ড, সিলেট সিটি কর্পোরেশন, সালাই বক্স সভাপতি।
পরিশ্রমের ফলে ত্যাগের
বাউলের দেশ এই শ্রীহট্ট হচ্ছে আপনার অলিয়া।
এখানে উপস্থিত আছেন সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী লুকলুকি।
ওই কিছু কিছু হয়েছে, আমার মনে হয় না এমন কোনো বড় কিছু হবে। এটা একটা গতিশীল প্রক্রিয়া, এটার মধ্যে এমন কিছু দেখার কিছু নাই হয়েছে। আর 5 বছর পরে যখন নতুন মন্ত্রিসভা হলো, তখন তো উনি বিশেষ পরিবর্তন করেন নাই, একটু সময় নিয়ে করছেন, that's all.